তো হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো ভালো আছি। আমরাও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো ঘরে সবজি ছিল না, তাই পাশের বাড়ির দিদির কাছ থেকে যে লেবু নিলাম আর একটু মিষ্টি কুমড়া নিলাম। ঘরের সবজি বলতে এক এক ফোঁটাও ছিল না, কি করব কি রান্না করব ভেবে পাচ্ছি না। তা দিদিকে বললাম, দিদি বললো যে আমাদের আছে মিষ্টি কুমড়া আছে, তা নিয়ে নিয়ে আয়। তাই গেলাম দিদির সাথে, মেয়ের সাথে গেলাম, একটু সবজি নিয়ে আসলাম। যাই হোক ভালোই উপকার হলো, দিদি সবজিটা দিল, নাহলে আমার ভীষণ অসুবিধা হতো রান্না, আজকে রান্না নুন ভাতে খেতে লাগতো। তাই সেদিকে সকাল হয়ে গেল। সকালবেলা যে ঘর দুপুরগুলো পরিষ্কার করে নিচ্ছি, বিছানাটা পরিষ্কার করে নিয়ে, এত গরম পড়েছে আর বলার মতো নয়। তাই বালিশ বালিশ এগুলো সব কিছু ওই ঘরে রাখলাম, নাহলে মেয়ে ডোলাডুলি করবে আর ভালো লাগে না। তাছাড়া বিছানার মধ্যে কিচ্ছু রাখি নাই, বালি বালিশ বলো কিচ্ছু রাখি নাই। এদিকে সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। তাই বাইরে বসে বসে এদিকে আমি সবজিও কাটবো, ফুল গাছগুলো কবে থেকে কেয়ার করা হচ্ছে না, একটু জল দিয়ে দিলাম। এদিকে যে বারান্দাটা, বারান্দাটা সকাল সকাল সদর দরজা জল না দিলে ভালো লাগে না, কবে থেকে তোমাদের কাছে শেয়ারই করা হয় না। তাই আজকে তো স্কুলে যাইনি, তাই আজকে এগুলো একটু এক্সট্রা কাজগুলো করে নিচ্ছি, জল দেওয়া হয়ে গেল। এদিকে যে যে দিদির কাছ থেকে সবজিগুলো নিয়ে আসলাম, ওই যে মিষ্টি কুমড়া আর হচ্ছে পুঁই শাক নিয়ে আসলাম, আজকে এটাই রান্না করব। এটা মেয়েও ভালোবাসে এই সবজিটা, তাই যাই হোক দিদি দিল। আজকে দিনটা কোনো মতে চলে যাবে, কালকেরটা কালকে ভাবা যাবে, তাই না? কী আর করব, ঘরে সবজি না থাকলে আর কচু আর কত খাবো বলো, খেতে খেতে আর খেতে ইচ্ছা করে না। বাজারে যাওয়া হয়ে উঠছে না, একটু সমস্যার জন্য, টাকা পয়সার সমস্যার জন্য বাজারে যাওয়া হচ্ছে না। যাই হোক এই কচু এগুলো দিয়ে খায় পেটটাকে একটু বাঁচিয়ে রাখে, নিজের জীবনটাকে একটু বাঁচিয়ে রাখে। কেননা সংসার করতে গেলে একদিন সুখ আসবে, এক একবার কষ্ট আসবে, তাই না? আর কি কী আর করবো। এই তো এদিকে দেখো পাখিটা বারান্দার মধ্যে মানে ঘোরাঘুরি করছে, মানে কিছু খেতে চাইছে। চাই এখানে আমি কিছু চাল দিই খেতে, ভাত দিই খেতে, পাখিগুলো এখান থেকে যেতেই যাচ্ছে না। মিষ্টি কুমড়াটা এত ছোটোর মধ্যে এত যে মানে টেস্ট, মানে সেই টেস্ট, মিষ্টি একদম মিষ্টি কুমড়াটা কাটতেও সেই মানে শক্ত, যেগুলো দেখবে শক্ত মিষ্টি কুমড়া সেগুলো খেতেও টেস্ট, কাটতেও টেস্ট, মানে সব দিকেই টেস্ট। কাঁচাও খাওয়া যায় মিষ্টি কুমড়া, কাঁচা বলো, সিদ্ধ বলো, ভাজা বলো, ঘন্ট বলো, পকোড়া বলো, মিষ্টি কুমড়া সবই ভালো লাগে, তাই না? তাই যে হাতটার জন্য কাটতেই পারছি না, কত কষ্ট করে কাটলাম, একটু খেয়ে দেখলাম যে মিষ্টি কুমড়াটা ভালো লাগছে খেতে। তা যাই হোক আমি একটু কাঁচা খেলাম। অনেকটা রাত খাইলাম, ভালোই লাগলো মিষ্টি কুমড়াটা। তা মেয়ে বলছে যে একটু বড়া করতে বলছে, মা একটু বড়া বানিও। তা যাই হোক একটু বড়া বানাবো, ঘরে তো চালের গুঁড়ো বেসন আছে, এটা দিয়ে একটু বড়াও বানাবো। এদিকে এখানে দিব পুঁই শাক দিব, সয়াবিন দিব, আলু দিব, একটু একটা বেগুন আছে বেগুন দিব, একটু কচু আছে কচু দিব। এই যে দেখো নোকটার জন্য সবজি ভালো করে কাটতেই পারছি না, কষ্ট করে যাই হোক কাট কাটছি। মিষ্টি কুমড়োটা ভীষণ শক্ত, এদিকে হাঁপিয়ে গেছি, এত যে গরম, এত গরম, সবজি কাটতে কাটতে মানে গরম লেগে গেল। তাই যাই হোক আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, বালতির মধ্যে তোমরা ওইভাবে জল বোতলে করে জল ভরে রাখবে, দেখবে জলটা ভীষণ ঠান্ডা হয় আর খেতেও শান্তি লাগে। তোমরা এইভাবে রাখতে পারো, আমি এইভাবে জল বালতির মধ্যে মানে বোতলে করে রাখি। তো এই সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেলে যেদিকে যে পকোড়া বানাবো, আর এদিকে পেঁয়াজ, তেজপাতা, লঙ্কা।
জীবনে বাঁচি থাকলে মানুষের সঙ্গে অহংকার করতে নেই।
হুম
এই পৃথিবীর কয়দিন কায় কয়দিন বাঁচিবে কত, সবারই একদিন যাওয়া লাগবে।
হুম হুম
আজি এলা তুমি একটা আওকান্ন তুই এখানে ঘেমে কথাটা উচ্ছুড়ে দিলি, তখন আলা মোর মন মনে করবি বাবরে আমরা গরিব মানুষ দেখিবি আর বউকে যখন আওকান্ন একটা কথাই না কয়, কেমন একটা মনের মধ্যে আঘাত লাগে না।
হুম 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 হুম
ওই জন্য মানুষের সাথে মানুষের অহংকার কি মনে করিস।
কি আর রয়ে যাবে।
হুম, তুইও আমার বাড়ি যাস না ওই জন্য।
হুম মেয়ের স্বাদের তরকারি, পুঁই শাক দিছুম, বেগুন, কচু দিছুম, সয়াবিন দিছুম, আলু দিছুম, পড়া লাগে নয়।
হুম, একবার এখন রাখলে
হুম
তুই মার বেটে হ্যাঁ
হুম।
ওই যে।
তো প্লিজ আমাকে একটু সাপোর্টও করো, একদিন না একদিন তোমাদের সাপোর্টে যদি দাঁড়াতে পারে, মেয়েটাকে যেন একটু মানুষ করতে পারে, তোমাদের সাপোর্টে ভীষণ দরকার গো, ভীষণ দরকার। আজকে যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি একটু দাঁড়াতে পারবো, মেয়েটাকে ভালো করে মানুষ করতে পারবো। যাই হোক এদিকে যে সমস্ত কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, এদিকে দেখো সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়েছে। তোমরা প্লিজ আমাকে বেশি বেশি করে লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটি ভালো লাগলে। আমার যেদিকে সব কিছু গোছানো কমপ্লিট হয়ে হয়ে গেছে। তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার, ভীষণ দরকার। আজকে যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে আমি একটু দাঁড়াতে পারবো, মানে আর কি আর বলবো। এই তো স্নান করে আসলাম, স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আমার এদিকে এসে রান্না রান্না তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। রান্না এগুলো করছি, ভাত করেছি, ভাত ভাত করেছি, এখানে মুসুর ডাল করেছি আর করেছি হচ্ছে ওই যে একটু মিষ্টি কুমড়া মেয়ে পকোড়া খেতে যাচ্ছে, তো একটু পকোড়া বানিয়ে দিয়েছি আর সবজি করেছি। এদিকে পুজো, মেয়ে এদিকে পুজো দেওয়া কমপ্লিট করেছে। যাই হোক পুজোটা আমার দিলে আরও দেরি হয়ে যেত খেতে খেতে, বেলা প্রায় বাজে মানে তিনটার কাছাকাছি হয়ে গেছে। যাই হোক এদিকে ওই যে এদিকে স্নান করে আসে আসলাম। চুলটা আমি আর ছাড়তে পারি না গো, বেশিক্ষণ রাখতে পারি না, ভেজাই বলো শুকনাই বলো। তাই ভেজা চুলটা গুটিয়ে সিঁদুর পরলাম। এই যে আমার ঘর দুয়ার পুরো কমপ্লিট। স্নান করে আসলে ঘর দুয়ার পরিষ্কার দেখলে কার না ভালো লাগে, মনটাও ভালো লাগে, শরীরটাও শান্তি লাগে। দেখো কি হাওয়া ঘরের মধ্যে ঢুকছে, পর্দাগুলো দুলছে। আর বড়াগুলো একটু মানে একটু মানে কড়কড়া করে ভেজে নিলাম। এতে খাওয়ার মধ্যে ডাল, সবজি, বড়া ভাজা। তো খেতে খেতে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমার ভীষণ দরকার, ভীষণ দরকার। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কালকে আবার নতুন দেখা হবে।